প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান আর্থিক বিবরণী অধ্যায় দশ। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছ নবম ও দশম শ্রেণীর আর্থিক বিবরণীর তিনটি ধাপ করতে হয়: বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। ইতিমধ্যে তোমরা বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী সম্পর্কে সঠিক ধারণা পেয়ে গিয়েছ। এখন আমি আলোচনা করব তোমাদের বইয়ের সৃজনশীল তিন। দেখো, এখানে একটি উদ্দীপক দেয়া আছে, that means রেয়ামিল দেয়া আছে। এই রেয়ামিল থেকেই কিন্তু আমাদের আমাকে অঙ্কগুলো করতে হবে। এই রেয়ামিলের প্রত্যেকটি দাখিলা বিশদ আয় বিবরণীর তিনটি ধাপের মধ্যে যেই কোনো একটি ধাপে যাবে, আর সমন্বয়ের দাখিলা তিনটি ধাপের মধ্যে যেই কোনো দুইটি ধাপের মধ্যে যাবে। এখানে সমন্বয় দেয়া আছে। কতে কি বলেছে? উপর্যুক্ত তথ্য হতে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় আমরা কিভাবে নির্ণয় করব একটু মনোযোগ সহকারে দেখো। দেখো উত্তর ক, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়, বিবরণ টাকা টাকা। এখানে দেখো ক্রয় ও পাওনাদার দেয়া আছে, ক্রয় দেয়া আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা কি করেছি? ক্রয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা লিখে দিয়েছি। তারপরে এখানে দেখো বহি পরিবহন ও বহি ফেরত দেয়া আছে। অ্যাকচুয়ালি দেখো ক্রয় যদি ডেবিট হয় আর ক্রয় ফেরত কোথায় থাকে? ক্রেডিটে থাকে। তাহলে এই যে বহি ফেরত বা ক্রয় ফেরত কিন্তু একই জিনিস। এই যে তাহলে বই ফেরত কত? ছয় হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা কি করেছি দেখো, ক্রয় থেকে বই ফেরত ছয় হাজার পাঁচশো টাকা বাদ দিয়েছি। বাদ দেওয়ার পরে যে টাকাটা হয়েছে এখানে হয়েছে কত? এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওইটা থেকে বাদ অবিকৃত পণ্যের মূল্য বাদ দিয়েছি। খেয়াল করো, অবিকৃত পণ্যের মূল্য কোনটা? সমাপনী মজুত পণ্যের আরেকটি নাম হলো অবিকৃত পণ্যের মূল্য। তোমাদের বইয়ের সমন্বয়ে অবিকৃত পণ্যের মূল্য তেষট্টি হাজার পাঁচশো টাকা দেয়া আছে। আমরা কি করেছি? বাদ অবিকৃত পণ্যের মূল্য তেষট্টি হাজার পাঁচশো টাকা বাদ দিয়েছি। বাদ দেওয়ার পরে যে টাকাটা হয় এটা হয়েছে কত? আশি হাজার টাকা। দেখো এই যে আশি হাজার টাকা, এটা হলো বিক্রিত পণ্যের ব্যয়। করো, মোট মুনাফা এত টাকা দরে জাফরিন অ্যান্ড সন্সের বিশদ আয় বিবরণী তৈরি করো। তাহলে তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছ বিশদ আয় বিবরণী তৈরি করতে হলে তিনটি ধাপ অতিক্রম করতে হয়: মোট মুনাফা, পরিচালন মুনাফা, তারপরে কি নিট মুনাফা। এখানে মোট মুনাফা দেয়া আছে, তাহলে আমাদের কি করতে হবে? পরিচালন মুনাফা এবং নিট মুনাফা তৈরি করতে হবে।
উত্তর খ, বিশদ আয় বিবরণী, বিবরণ টাকা টাকা টাকা। ওকে, মোট মুনাফা দেয়া আছে সাতচল্লিশ হাজার, আমরা সরাসরি মোট মুনাফা সাতচল্লিশ হাজার টাকা লিখে ফেললাম। তারপরে লিখতে হবে কি, বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়ের কি কি এন্ট্রি আছে দেখো, সরাসরি বহিঃপরিবহন চলে যাবে। বহিঃপরিবহন কত? পনেরো হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা কি করেছি, বহিঃপরিবহন পনেরো হাজার পাঁচশো টাকা লিখে ফেলেছি। এখানে কিন্তু অগ্রিম ভাড়া দেয়া আছে। প্রশ্নের ভিতরে যদি বকেয়া বা অগ্রিম দেয়া থাকে, ওই বকেয়া বা অগ্রিম টাকা কিন্তু যাবে না। যদি বকেয়া বা অগ্রিম দেয়া না থাকতো, সরাসরি ভাড়া দেয়া থাকতো, তাহলে যেত। সমন্বয়ে দেয়া আছে অগ্রিম ভাড়া ছয় হাজার টাকা মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এই যে মেয়াদ উত্তীর্ণ ভাড়াটা, এই ভাড়াটা কিন্তু যাবে। ভাড়া খরচ কত? ছয় হাজার টাকা লিখে দিয়েছি। ব্যাংক চার্জ ও কুরিন সঞ্চিতি, এই যে ব্যাংক চার্জ, এই ব্যাংক চার্জ কিন্তু দুই হাজার টাকা। আমরা ব্যাংক চার্জ সরাসরি দুই হাজার টাকা লিখে ফেলেছি। তারপরে দেখো এখানে নগদ বাট্টা দেয়া আছে। এই যে এখানে এই যে এটা হলো প্রদত্ত বাট্টা আর এটা হলো প্রাপ্ত বাট্টা, তাহলে প্রদত্ত বাট্টা যাবে। দেখো বাট্টার প্রদান বা প্রদত্ত বাট্টা কিন্তু একই কথা। বাট্টার প্রদান আমি লিখেছি, কত লিখেছি? সাত হাজার পাঁচশো টাকা। তো এখানে ইজারা সম্পত্তি আট বছরের জন্য সুনাম, ইজারা সম্পত্তি, পেটেন্ট, ট্রেডমার্ক এগুলো যদি দেয়া থাকে, যত বছরের দেয়া থাকে তত দ্বারা ভাগ করে এইগুলোর অবলোপন হিসাবে লিখতে হয়। দেখো তাহলে ইজারা সম্পত্তি কত দেয়া আছে? এক লক্ষ বিশ হাজার টাকা। এই এক লক্ষ বিশ হাজার টাকাকে আট দিয়ে ভাগ করলে যেটা হয় ওইটা হবে ইজারা সম্পত্তির অবলোপন। ইজারা সম্পত্তির অবলোপন কত? পনেরো হাজার টাকা। কুরিন সঞ্চিতি, এই যে কুরিন সঞ্চিতি, অনাদায়ী পাওনা বা কুরিন কিন্তু একই জিনিস। এখানে কুরিন সঞ্চিতি লেখা আছে। এই যে কুরিন সঞ্চিতি, এটা কিন্তু পুরাতন কুরিন সঞ্চিতি, তার মানে কি মেন কুরিনটা এখানে দেয়া নেই। দেখো কুরিনের পরিমাণ তিন হাজার টাকা, এটা কিন্তু নতুন কুরিন, এটা কি নতুন কুরিন। তাহলে আমরা কি করেছি দেখো, এই নতুন কুরিন তিন হাজার টাকা লিখে দিয়েছি। তারপরে লেখা আছে কি দেখো, পাঁচ পার্সেন্ট হারে কুরিন সঞ্চিতির ব্যবস্থা করতে হবে। এই যে পাঁচ পার্সেন্ট হারে কুরিন সঞ্চিতি কার থেকে ব্যবস্থা করতে হবে? দেনাদার থেকে। এই তিন হাজার টাকা, এই তিন হাজার টাকা কার থেকে বাদ দিতে হবে? দেনাদার থেকে।
দেনাদার দেয়া আছে কত? তিয়াত্তর হাজার। এই তিয়াত্তর হাজার টাকা থেকে কত বাদ দিব? তিন হাজার টাকা বাদ দিব। তিন হাজার টাকা বাদ দিলে কত হয়? সত্তর হাজার টাকা। সত্তর হাজারের কত পার্সেন্ট ধরতে হবে? পাঁচ পার্সেন্ট। সত্তর হাজারের দশ পার্সেন্ট হয় সাত হাজার, পাঁচ পার্সেন্ট হয় তিন হাজার পাঁচশো টাকা। তাহলে নতুন কুড়িন সঞ্চিতি কত হবে? তিন হাজার পাঁচশো টাকা হবে। দেখো কি লিখেছি, যোগ নতুন কুড়িন সঞ্চিতি কত? তিন হাজার পাঁচশো টাকা। দেখো অঙ্কের ভিতরে যে কুড়িন সঞ্চিতি দেয়া আছে এটা কি পুরাতন, তাহলে আমরা কি করব? বাদ পুরাতন কুড়িন সঞ্চিতি তিন হাজার পাঁচশো বাদ দিলে কত হয়? টোটাল হয় তিন হাজার টাকা। এখন এই সবগুলো আমরা যোগ করেছি, যোগ করে হয়েছে কত? উনপঞ্চাশ হাজার। খেয়াল করো মোট মুনাফা কত? সাতচল্লিশ হাজার, বাদ পরিচালন মুনাফা হয়েছে কত? উনপঞ্চাশ হাজার। তাহলে মোট মুনাফা থেকে পরিচালন মুনাফা বেশি, এই জন্য এই সাতচল্লিশ হাজার থেকে উনপঞ্চাশ হাজার বাদ দিলে থাকে কত? দুই হাজার টাকা। দুই হাজার টাকা কি ক্ষতি হয়েছে, এই জন্য এটা হয় লিখেছে কি পরিচালন ক্ষতি যোগ অপরিচালন আয়। তাহলে অপরিচালন আয়ের কি এন্ট্রি আছে দেখো, এই যে বাট্টা এটা হলো প্রদত্ত বাট্টা আর এটা হলো প্রাপ্ত বাট্টা। এই প্রাপ্ত বাট্টা কিন্তু অপরিচালন আয়। দেখো প্রাপ্ত বাট্টা কত লিখেছি? এগারো হাজার টাকা। এটা কি অপরিচালন আয়? দেখো এখানে কিন্তু এগারো হাজার টাকা, এটা আমাদের কি করতে হবে? এটার সাথে যোগ করার কথা, কিন্তু এখানে যেহেতু ক্ষতি হয়েছে অলরেডি আমাদের দুই হাজার টাকা আমরা দেনা রয়েছে, সেই জন্য এগারো হাজার টাকা থেকে দুই হাজার টাকা মাইনাস করলে থাকে কত? নয় হাজার টাকা থাকে। তারপরে লিখতে হবে কি? বাদ অপরিচালন ব্যয়। এখানে লেখা আছে ব্যাংক জমা অতিরিক্ত একটি তারিখ দেওয়া আছে, আর ব্যাংক জমা অতিরিক্ত কত? চল্লিশ হাজার টাকা। এই চল্লিশ হাজার টাকার পনেরো পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট সুদ ধরতে হবে। দশ পার্সেন্ট সুদ ধরলে হয় চার হাজার, পনেরো পার্সেন্ট হয় ছয় হাজার টাকা। তাহলে ব্যাংক জমা অতিরিক্তের সুদ হয় কত? ছয় হাজার টাকা। এই যে ব্যাংক জমা অতিরিক্তের সুদ ছয় হাজার টাকা বের হয়েছে, তারিখ দেওয়া আছে তিরিশ জুন আর এখানে দেওয়া আছে এক একত্রিশ জানুয়ারি। তাহলে খেয়াল করো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই পাঁচ মাস, পাঁচ মাসের সুদ ধরতে হবে। তাহলে এক বছরে হয়েছে কত? ছয় হাজার টাকা। ওই ছয় হাজার টাকারে বারো দ্বারা ভাগ করলে এক মাসের বের হবে, পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ মাসের বের হবে। দেখো এই যে ব্যাংক জমার অতিরিক্ত সুদ কত হয়েছে? পঁচিশশো টাকা। এইটা কি বাদ অপরিচালন ব্যয়? নয় হাজার টাকা থেকে দুই হাজার পাঁচশো টাকা আমরা কি করেছি? বাদ দিয়েছি। তাহলে হয়েছে কত? নিট মুনাফা ছয় হাজার পাঁচশো টাকা। এটা হলো রেজাল্ট। দেখো গ নাম্বারে কি বলেছে? মালিকানা সত্ত্বের সমাপনী উদ্বৃত্ত এত টাকা দরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তাহলে দেখো, মালিকানা সত্ত্ব ছাড়া কিন্তু আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করা সম্ভব হয় না। তোমাদেরকে একটু রিকোয়েস্ট করব, আর্থিক অবস্থার বিবরণী এই যে সাত নাম্বার পর্বে দেয়া আছে ওই অঙ্কটা জাস্ট একটু দেখে আসবা, তাহলে তোমাদের করতে অনেকটাই সহজ হয়ে যাবে। দেখো, সম্পদ সমূহ লিখে দেনাদার কিন্তু সম্পদ, তোমাদের রেয়া মিলে দেনাদার তিয়াত্তর হাজার টাকা দেয়া আছে, আমরা রেয়া মিল থেকে তিয়াত্তর হাজার টাকা লিখে ফেললাম। সমন্বয়ে দেয়া আছে উক্ত বছরে কুড়িনের পরিমাণ এত টাকা, এটা কি কিন্তু নতুন কুড়িন, এই দেনাদারের থেকে কি করতে হবে, নতুন কুড়িন বাদ দিতে হবে। তাহলে দেনাদার কত, তিয়াত্তর হাজার টাকা, নতুন কুড়িন কত, তিন হাজার টাকা। তিয়াত্তর হাজার টাকা থেকে তিন হাজার টাকা বাদ দিলে কত হয়, সত্তর হাজার টাকা। তারপরে কি বলেছে, পাঁচ পার্সেন্ট হারে কুড়িন সঞ্চিতি ব্যবস্থা করতে হবে, অর্থাৎ দেনাদার থেকে তিরিশ হাজার তিন হাজার টাকা বাদ দিলে তাকে সত্তর হাজার, ওই সত্তর হাজারের পাঁচ পার্সেন্ট। এই যে দেখো দেনাদার হলো তিয়াত্তর হাজার, এই তিয়াত্তর হাজার থেকে তিন হাজার বাদ দিলে কত হয়, সত্তর হাজার। এই সত্তর হাজারের পাঁচ পার্সেন্ট করলে যেটা বার হয় সেটা হলো নতুন কুড়িন সঞ্চিতি বাদ নতুন কুড়িন সঞ্চিতি, লিখলাম কত, ছেষট্টি হাজার পাঁচশো। এখানে সমন্বয় দেয়া আছে অগ্রিম ভাড়া ছয় হাজার টাকা মেয়াদ উত্তীর্ণ হয়েছে। খেয়াল করো, অগ্রিম ভাড়া কিন্তু সম্পদ, যেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে এটা কিন্তু সম্পদ না। অগ্রিম ভাড়া কিন্তু দশ হাজার টাকা। দেখো অগ্রিম ভাড়া দশ হাজার টাকা, দেখো অগ্রিম ভাড়া দশ হাজার টাকা আমরা লিখলাম, অগ্রিম ভাড়া কিন্তু সম্পদ, কিন্তু সমন্বয়ে বলা আছে কি মেয়াদ উত্তীর্ণ, মানে ভাড়া মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে ছয় হাজার টাকা, তাহলে যেটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে এটা কিন্তু তোমার সম্পদ না, ওইটা থেকে এটা বাদ দিলে যেটা থাকে সেটা আমরা দুই নম্বর ঘরে লিখে দিলাম। দেখো এই সমাপনী মজুত পণ্য তেষট্টি হাজার পাঁচশো টাকা সমন্বয়ে দেয়া আছে, সমন্বয়ে দেয়া আছে অবিকৃত পণ্যের মূল্য, সমাপনী মজুত পণ্য আর অবিকৃত পণ্যের মূল্য কিন্তু একই কথা। ইজারা সম্পত্তি এক লক্ষ বিশ হাজার টাকা, ইজারা সম্পত্তি কিন্তু সম্পদ, ইজারা সম্পত্তি সম্পত্তি থেকে আমাদের কি করতে হবে, অবলোপন বাদ দিতে হবে। অবলোপন আমরা কিভাবে বাদ দিব, এই ইজারা সম্পত্তির টাকাটাকে আট দ্বারা ভাগ করলে যেই টাকাটা বের হয় ওইটা হলো অবলোপন। ইজারা সম্পত্তি কত, এক লক্ষ বিশ হাজার টাকা, বাদ অবলোপন পনেরো হাজার টাকা, বাদ দিয়ে টাকাটা আমরা দুই নম্বর করে লিখলাম। এসবগুলো যোগ করেছি, যোগ করে টাকাটা তিন নম্বর করে লিখেছি। এই যে তিন নম্বর ঘরের টাকাটা, এটা হলো মোট সম্পদ। একটি কথা বলি, দেখো স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, অস্পর্শনীয় সম্পদ, এগুলো আমি ডিভাইড না করে সহজভাবে একবারই লিখে দিয়েছি, তোমরা এইভাবেই লিখবা, এতে করে কোনো প্রবলেম হবে না। দেখো মোট দায় ও মালিকানা সত্ত্ব, খেয়াল করো এখানে পাওনাদার কত? নব্বই হাজার, এই পাওনাদার কিন্তু দায়, আমরা সরাসরি পাওনাদার নব্বই হাজার টাকা লিখে দিয়েছি। পনেরো পার্সেন্ট ব্যাংক জমা অতিরিক্ত চল্লিশ হাজার টাকা, এটা কিন্তু দায়। পনেরো পার্সেন্ট ব্যাংক জমা অতিরিক্ত চল্লিশ হাজার টাকা আমরা সরাসরি লিখে দিয়েছি। খেয়াল করো ব্যাংক জমা অতিরিক্ত যাবে, ব্যাংক জমা অতিরিক্তের সুদও যাবে। ব্যাংক জমা অতিরিক্ত সুদ কত? পঁচিশশো টাকা। কিভাবে বের করেছিলাম? প্রথম ব্যাংক জমা অতিরিক্ত চল্লিশ হাজার টাকার পনেরো পার্সেন্ট বের করে হয়েছে ছয় হাজার টাকা। ওই ছয় হাজার টাকাকে বারো দ্বারা ভাগ পাঁচ দ্বারা গুণ করে যেই টাকাটা বের হয় ওইটা হলো ব্যাংক জমা অতিরিক্তের সুদ। মালিকানা সত্ত্ব এত টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। এই যে মালিকানা সত্ত্ব লিখে দিয়েছি, লিখার পরে আমরা কি করেছি ভালো করে খেয়াল করো, এসবগুলো যোগ করেছি, যোগ করে টাকাটা তিন নম্বর করে নিয়ে লিখে ফেলেছি, এই দুইটা ক্লোজ করে দিয়েছি। খেয়াল করো এই যে মোট সম্পদ আর হলো মোট দায় ও মালিকানা সত্ত্ব কিন্তু সেম হতে হবে, সেম হলে বুঝবা তোমার অঙ্কটা হয়ে গিয়েছে। আর্থিক অবস্থার বিবরণীর যোগফল দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কাছে ইফেক্টিভ মনে হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, একটি লাইক দিয়ে পাশে থাকবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।